তাকবীর।
আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত আজকের এই বাগর্দি ইউনিয়নের বিভিন্ন এলাকা থেকে আগত সম্মানিত দিনদার ইমানদার ভাইরা, আমরা অত্র ইউনিয়নের আসরের নামাজ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মত বিনিময় করেছি। আমরা একটি মেসেজ আপনাদের কাছে দিতে চাই এবং দিয়ে যাচ্ছি, সেটা হলো এই চুয়ান্ন বছরের বাংলাদেশে আগামীতে যে নির্বাচন হতে যাচ্ছে, এই ধরনের নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয় নাই। আগামী দিনের নির্বাচনে দুইটা ধারা নির্বাচিত হতে যাচ্ছে। একটি ধারা হলো বাংলাদেশের সকল আলেম ওলামা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি, যারা কোরআনকে সংবিধান করে বাংলাদেশ পরিচালনা করার জন্য একটি নির্বাচন একটি পক্ষ অবলম্বন করেছে। আরেকটি পক্ষ হলো বাংলাদেশে মানুষের মন মস্তিষ্ক তৈরি করা শয়তানের আইন দ্বারা সংবিধান দিয়ে বাংলাদেশ পরিচালনা করতে চাই। বাগর্দি ইউনিয়নের সকল জনগণের কাছে আহ্বান, আপনারা আসুন, আমরা যেহেতু সকলে মুসলিম, আমাদের সংবিধান আল কোরআন, এই কোরআন দিয়ে এই দেশকে আমরা পরিচালনা করতে চাই। যেহেতু সকল মুসলিম, সকল আলেম ওলামা একত্রিত হয়েছে, বাগর্দি ইউনিয়নের সকল মুসলিম ভাইদেরকে আহ্বান জানাতে চাই, আমরা সকলে আসুন একসঙ্গে এসে কোরআনের ছায়াতলে নিজেদের অবস্থান তৈরি করি। এই কোরআন যদি প্রতিষ্ঠা হয়, মুসলিম যেমনি ভাবে তার সুযোগ পাবে, হিন্দুরাও ঠিক তেমনি ভাবে তার সুযোগ অধিকার পাবে। সকল অধিকার রয়েছে কোরআনের কাছে, সকল অধিকার রয়েছে মুসলিমের কাছে। আসুন ভাইয়েরা আমার, আমরা সকলে মিলে এই বাংলাদেশকে সকলের অধিকার প্রতিষ্ঠা হওয়ার বাংলাদেশ গঠন করি, সকলের ন্যায় নীতির প্রতিষ্ঠার বাংলাদেশ গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই তৌফিক কামনা করে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।